হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে বাড়িতে যাওয়ার একদিন পরের ভিডিও। সকালবেলায় আমরা ব্রাশ করতে করতে একটু হাঁটাহাঁটি করলাম। সকালের ফ্রেশ ওয়েদারে হাঁটতে ভালোই লাগে, যদিও রোদ উঠে গেছিল। এখন তো দিন বড়, তাই সকাল সাড়ে ছয়টা কি সাতটা থেকে বাড়ির এই সাইডে অনেক রোদ থাকে। শীতের দিনে এই সাইডে রোদ পোহাতে অনেক ভাল লাগে, কিন্তু বাড়ির কেউ বেশি একটা দরজার সামনে আসে না, তাই আমারও সেরকম ভাবে বেশি একটা দরজার দিকে আসা হতো না। হাঁটতে হাঁটতে দেখলাম এই কাঁচা বাদামটা গাছ থেকে পড়ছে। আপনাদের দেখানোর জন্য এই বাদামটার ভিডিও করলাম। আমাদের অঞ্চলে কাঠবাদাম বলে, আমার জানা মতে এইটা কাঠবাদাম না, কিন্তু সবাই বলে তাই আমিও বলি।
আম
কার অঞ্চলে কি নামে ডাকে কমেন্ট করে জানাবেন। সকালের খাওয়া শেষ করতেই এইদিকে সকাল সকাল মা আর ভাবি রান্না বান্নার কাজ শুরু করে দিলেন। এই যে লাকড়ি দেখা যাচ্ছে, এগুলো দিয়েই সব রান্না বান্না মাটির চুলায় হবে। যে যাই বলেন না কেন, মাটির চুলাতে রান্না করা খাবারের মজাই আলাদা। আমার মা মাটি দিয়ে সুন্দর ডিজাইন করে চুলা বানাইতে পারে। সে নিজের হাতে ডিজাইন করে সিমেন্টের চুলাও বানাইছিল কয়েকবার। শুধু চুলা না, আমার মা অনেক কিছুই বানাইতে পারে। অনেক ছোটবেলা থেকে দেখতেছিলাম আমার মা অনেক কিছুই সুন্দর করে বানায়, অনেক নিখুঁতভাবে। আমি অনেকবার অনেক কিছু বানানোর ট্রাই করছিলাম, কিন্তু আমার দ্বারা সম্ভব হয় নাই। অন্য কোনো ভিডিওতে আমার মায়ের সুন্দর সুন্দর হাতের কাজগুলো আপনাদের দেখাবো। আমার শ্বশুর বাড়ি থেকে প্রথমবারের মতো আমার গ্রামের বাড়িতে আসছে, তাদের জন্য এই রান্নাবান্নার আয়োজন। অনেক কিছুই রান্নাবান্না করা হয়েছিল, আমি সবগুলো ভিডিও করতে পারি নাই, কারণ ভাগ্নি আম মাখা খাইতে চাইছিল, যে কারণে আমি আম পাড়তে আসছি। এসে দেখি আমার বাড়ির পাকনাগুলা বসে বসে আম গাছের নিচে বাতাস খাইতেছে। আমার ভাই আর ভাতিজারা পুকুর থেকে বড়শি দিয়ে ছোট ছোট মাছ ধরছে। ওদের কাছে এটা খুবই শখের একটা কাজ, বছরে এক দুইবার গ্রামে আসলে যা হয় আর কি। আর এইটা হচ্ছে আমার বাড়ির সবচেয়ে বেশি পাকনা, যে নিজে নাচে আবার সবাইরেও নাচায় বেড়ায়। এইবার সে অসুস্থ, তাই তার দুষ্টামিটাও কমে গেছে। আর আমি বাড়িতে আসলে সব ঘোরাঘাড়া সবসময় আমার সাথেই থাকে।
Cuma চুকালি করতে পারবি।
আর এইটা হচ্ছে আমার ছোট্ট পিচি বেয়াই, আমার ছোট ভাবির ভাই। আর ও আমাদের বাড়িতে প্রথম আসছে। আসলে আমাদের ফ্যামিলির কারোরই গ্রামের বাড়িতে বেশি একটা থাকা হয় না, তাই আত্মীয় স্বজনরা এই বাড়িতে বেশি একটা আসে না। মা মাঝে মাঝে এসে কয়েক মাস করে থেকে যায়। আর যখন আসি সবাই মিলে অনেক আনন্দ করি, ডাব পাড়ি, পুকুরের মাছ ধরি, অনেক মজা করি সবাই মিলে। আর এখন তো আমের সিজন, কাঁচা আম মাখা তো খাওয়াই লাগবে, তার উপরও আবার ভাগ্নে আবদার করছে, তাইলে তো খাওয়াই লাগবে। এই ভিডিওর কিছু অংশ আমি আনকাট রাখবো, কোনো ভয়েস দিব না।
তো রাখো, এই ফালাইছো কে?
একদম।
তো এটা নাও, ধরো, এটা নাও, এই তাকাও।
মোবাইল ভিজে গেছে পানি। কি? আসসালামু আলাইকুম।
আন্টি তোর মোবাইলের পিছনে পানি আর পানি।
আসসালামু আলাইকুম।
অনেকগুলো আম পাড়া হয়েছিল, ওগুলো কাটতেছিলাম আর ওদের সাথে মজা করতেছিলাম। আমার ভাতিজা আম দেখে তো মহা খুশি, যখন থেকেই কাটতেছিলাম তখন থেকেই তার খাওয়া শুরু।
এক
একদম ছোটবেলা থেকেই ও টক খাইতে পছন্দ করে।
এই খয়রাইটা
আমি খয়রাইতের আব্বা দুইটা টিয়া দেন, আমি গিয়ে কিছু খাই।
ইয়াম ফরম খয়রাইতে।
আর এই যে আমার ছোট বেয়াই, ওরে আমি বেয়াই কম ডাকি ভাই বেশি বলি। ও কিন্তু ছোট হিসাবে অনেক ফাইজলামি বুঝে, আমার ভাইও ওর সাথে অনেক মজা করে। সবার জন্য বানাবো তাই ভাবলাম কয়েকটা গাছ থেকে আরো আম পাড়ি। লাঠি দিয়ে খোঁচায় আরো কিছু আম পাড়া হয়েছিল। কাটার পরে দেখলাম যে আরো কয়েকটা আম হলে অনেক ভালো হয়। দেন আমি নিজেই চেয়ারে উঠে ছোট গাছ থেকে হাত দিয়ে কয়েকটা আম পাড়ি। ঝোপের মধ্যে নিচের দিকে এই আমগুলা কেউ দেখে নাই, না দেখেই ঢিল লাঠি নিয়ে উপর থেকে অনেক কষ্টে আম পাড়ছে। প্রথমবারের মতো এই গাছের আম খাইছি, এইবারই মনে হয় নতুন হয়েছে এই গাছে আম। ছোট গাছে আম হইলে আম পাড়তেও সুবিধা আর দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমি সবগুলো আম ভালো মতো কেটে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি। তারপরে সবার ইচ্ছা অনুযায়ী লেবু পাতা, চিনি আর কাঁচামরিচ দিয়ে ভালো মতো আমটা মাখাইছি। যখন ভিডিওটা এডিট করতেছিলাম পুরাই মুখে পানি এসে পড়ছিল। এই গরমের দিনে দুপুরের রোদে আম মাখা খাইতে কিন্তু বেশ মজা লাগে, তাই একদম সবার জন্যই আম মাখাটা করছিলাম যাতে কেউ বাদ না যায়। সবাই মিলে বাড়িতে আসলে আমরা এভাবেই মজা করি। যে সিজনে যাই থাকুক না কেন, মাখা বা ভর্তা যেটাই বলেন না কেন, যদি করা যায় কোনো কিছু তাইলে তো সবাই মিলে অনেক মজা করে আনন্দ করে খাই। আর এই যে এইদিকে আমার ভাই জাল দিয়ে মাছ ধরার সময় কাঁকড়াগুলো জালের মধ্যে উঠছিল। আমার খুব ইচ্ছা কাঁকড়া কেমন টেস্ট তা তো জানি না, কিন্তু অনেকেই তো বলে যে এটা নাকি চিংড়ি মাছের মতো লাগে খেতে।
খাওয়ার।
আর এইদিকে গোসল করতে এসে মামু আর ভাইগনা মিলা ঘাটেই বসে আছে, কারণ এদের দুইজনের একজনও সাঁতার জানে না।
হাই কাকটা রে, কাকটা পায়ে বাচ্চে। আরে কাকা না শামুক লাভ দিছি কালকে, এর লাগে আমার পা কেটে গেছে গামিয়া।
আর এরা দুজন হাঁসের মতো পানি সাইডে থেকেই ময়লা করব আর ওগুলোর মধ্যেই মজা করব। সাঁতার জানেন না আর ভয়েও সামনেও যেতে পারে না।
ও।
অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিল আম মাখা খাবে, তাই আমি একদম মেখেই ওর জন্য পুকুর ঘাটে নিয়ে আসলাম। আনন্দের মুহূর্তগুলো মনে হয় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো গ্রামের বাড়িতে এভাবেই সবাই অনেক মজা করে দিনগুলো কাটাইছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।